Hello viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু তরফের তরফ থেকে আমরা আজকে মহাশিবরাত্রির উপলক্ষে আমরা শিব মন্দিরে, এই জোড়া শিব মন্দিরে এসে পৌঁছেছি। এই যে দেখুন জোড়া শিব মন্দির, এখানে সব শিব ঠাকুরের উপোস করে আজকে জল ঢালতে এসেছে। সবাই সবার মনস্কামনা পূরণ করার চেষ্টায় রয়েছে। আমি আর একবার পরিষ্কার করে দেখাচ্ছি আপনাদের। দেখুন লাইন দিয়ে রয়েছে সব। এই দেখুন দুটো মন্দিরেই ভিড়ে ভিড়। দেখুন বিভিন্ন উদ্দেশ্যে শিব মন্দিরের কাছে এসে বাবা ভোলেনাথের কাছে তাদের মনের আশা পূরণ করার জন্য চেষ্টা করছে। সঙ্গে নৈবেদ্য সাজিয়ে নিয়ে এসেছে। দেখুন
আচ্ছা, দইটা কি করবি বলে দে।
এখনো দই দিয়ে, দুধ দিয়ে, তেল দিয়ে অভিষেক করা বাকি আছে।
বাইরে আসছি, বাইরে যাচ্ছি, তোরা
প্রচণ্ড শ্রদ্ধা সহকারে এই দাদারা পুজো করছে। দেখুন।
ঘন্টা বাজে, ঘন্টা বাইরে আছে। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। কাল হর, কষ্ট হর, দুঃখ হর, দরিদ্র হর, রোগ হর, হর হর মহাদেব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুখ্য মার্মিতৎ।
যা একটু বাইরে।
ওম নমঃ রুদ্রায় নমঃ। ওম নমঃ নীলকণ্ঠায় নমঃ। ওম নমঃ পাশুপতায় নমঃ। ওম নমঃ ভীমায় নমঃ। ওম নমঃ শঙ্করায় নমঃ। ওম নমঃ কাল ভৈরবায় নমঃ। ওম নমঃ শিবায়।
করে দেন তো দু হাজার।
এনে একটা বেলপাতা দে,
প্রচণ্ড ভক্তিভরে পুজো চলছে। আজ মহাশিবরাত্রির সেই পূর্ণ লগ্নে আমরা এসেছি।
হাত ধর,
Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত।
এদিকে আয়।
আপনারা দেখুন
বলবি ওম নমঃ পার্বতী ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
দেখুন দুই বন্ধু অত্যন্ত শ্রদ্ধা সহকারে পুজো করছে। এরপরে
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
প্রচণ্ড নিষ্ঠা সহকারে পুজো চলছে।
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। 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 কি দই দিবি?
দাও, উপরে দাও না, উপরে দাও না, দাও না, ধুবে আবার, জল দাও না, নিচে রেখে দাও না।
উপরে দিতে হয়। তুই দই দিবি?
এখন শিবলিঙ্গের দই দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছে।
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওম ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
সব লাইনে আছে, একের পর এক সবাই পুজো দেবে। এই তোর নাম কি? কি নাম বল বল। এই দেখ কত লোক তোকে দেখবে, একজন দুজন নয়, ষাট হাজার লোক। বল তোর নাম কি বল বল। এদিকে এমন না, এদিকে দেখ, এদিকে কতজন তোকে দেখবে। কি নাম তোমার?
অশ্মি মালিক।
হ্যাঁ, অশ্মি বালি।
অশ্মি মালিক।
তা ঠাকুরের কাছে তুমি কি চাইতে চাইছো? হ্যাঁ, কি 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 আশীর্বাদ চাইছো বলো?
যাতে ভালো করে
শুধু পড়াশোনা, আর কিছু না? যা চাইবে তাই পাবে। আজকে মহাশিবরাত্রি, ঠাকুরের কাছে, বাবা ভোলেনাথের কাছে একদম মন খুলে চাইবে। মনে মনে বলো না যে শাহরুখ খানের মতো অত সুন্দর বর চাইবো, সেটা বললে কিন্তু খুব ভালো হবে, ঠাকুর কিন্তু শুনবে।
তাহলে ছেলেরা তাহলে ক্যাটরিনার মতন মেয়ে চায়, বউ চায়।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে পুজো করে যাচ্ছে। নিশ্চয়ই ওদের মনস্কামনা একটা আছে, বাবা ভোলেনাথ অবশ্যই মনস্কামনা পূরণ করবেন এনাদের। বললি না নাম? এদিকে ঘর, এদিকে ঘর, আমার দিকে। কত ফুল নিয়ে এসে, এই যে দেখুন ফুল নিয়ে এসে ঠাকুরের কাছে এই বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে। ওদের অনেক এ হচ্ছে, দই দিয়ে, মধু দিয়ে, তারপর অগ্রু দিয়ে এ করছে। ক্রমশ লাইন বাড়ছে একের পর এক।
পুচকিটা আসেনি?
না না না, ও আসেনি, আমি এই একাই। দেখি মানা একটু, আমি একটু ঢুকবো। হ্যাঁ, তুই ওদিকটা থাক, ওদিকটা একটু সর মানা তুই। আজ মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে আমি সাইবানার জোড়া শিব মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এখানে শিব ঠাকুরের পুজো চলছে। শিবরাত্রি উপলক্ষে সব মেয়েরা ঠাকুরের কাছে নৈবেদ্য চড়াচ্ছে, ফুল বেলপাতা সব চড়িয়ে মনস্কামনা মনস্কামনা করছে। হয়েছে তোমাদের পুজো করা? কি নাম? টাইগার। কি কি চাইলে ঠাকুরের কাছে? ঠাকুরের কাছে কি বললে? কিছু চাইলে? দিলে তো সব কিছু ঠাকুরকে। ঠাকুরের কাছে কিছু চাওনি? কুছ মাঙ্গা নেই? মাঙ্গো ঠাকুর কে পাস, মাঙ্গো, কুছ মাঙ্গো তব তো। চলো আমি আমি নামলাম, যাও।
পুজো দেওয়া হয়ে গেছে? ও, এখনো পুজো দেওয়া হয়নি। Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। শিবরাত্রির এই পূর্ণ লগ্নের ছবিটা আপনাদের সবার সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও বড় হতে সাহায্য করবে। Thank you viewers. Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। জয় বোম ভোলা, জয় শিব শম্ভু।